আমরা এখন উত্তর দিকের বেলকনিতে অবস্থান করছি। এই সাইডটা সম্পূর্ণ খোলা, অসাধারণ একটি খোলামেলা ফ্ল্যাট দেখছি আমরা এই মুহূর্তে। দুটি বেলকনি থেকেই আপনারা লেকটা দেখতে পারবেন। নিজের ফ্ল্যাটে বসে এরকম অসাধারণ লেকের সৌন্দর্য উপভোগ করা সত্যি সৌভাগ্যের ব্যাপার। এবং এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশনও রয়েছে। এই বেডরুমটা অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজ 12 বাই 14 ফিট।
আপনারা যারা আমাদের মাধ্যমে ফ্ল্যাট বিক্রয় করতে চান, স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের দক্ষ সেলস টিমের নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমাদের হেল্প নিতে পারবেন।
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরাই একমাত্র বাংলাদেশে কম বাজেটের ফ্ল্যাটের ভিডিও নিয়ে আসি। মধ্যবিত্তদের কথা চিন্তা করে অল্প বাজেটের ফ্ল্যাটের ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। আমরা এখন কল্যাণপুরের কমিশনার রোডে অবস্থান করছি। আপনারা এখন যে ফ্ল্যাটটি দেখবেন এটি লেক ভিউ একটি ফ্ল্যাট, G+8, নয়তলা ভবনের। আমরা এখন লিফটের 8 অর্থাৎ নয়তলায় টপ ফ্লোরে অবস্থান করছি। টপ ফ্লোরে হওয়ার কারণে এই ফ্ল্যাটটি খুবই খোলামেলা। এই সাইডে লিফটের পজিশন, ঠিক অপোজিটে সিঁড়ির পজিশন, প্রশস্ত লিফট লবি এরিয়া। এখানে পার ফ্লোরে তিনটি করে ইউনিট, এই সাইডে এ ইউনিট, পাশে বি ইউনিট, অপোজিটে সি ইউনিট। আমাদের যে ফ্ল্যাটটি এখানে সেল হবে এটি 8B। এই ফ্ল্যাটের সাইজ 850 স্কোয়ার ফিট, ফেসিং পূর্ব এবং উত্তর দিকে। আমরা এখন আমাদের ফ্ল্যাটের মেন ডোরের সামনে অবস্থান করছি। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন ডোরতে ভিতরে ঢুকে আমরা এখন যে স্পেসটা দেখতে পাচ্ছি এটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস।
এই সাইডে কিচেন, এদিকে চাইল্ড বেড, এখানে কমন টয়লেট, কমন টয়লেটের পাশেই মাস্টার বেড। এটিকে আপনারা চাইল্ড বেড হিসেবেও কনসিডার করতে পারবেন, কারণ এই বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বারান্দা। চাইল্ড বেডের সাথে অনলি বারান্দা, চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট নাই। তো আমরা এটিকে চাইল্ড বেড হিসেবে কনসিডার করব বেডরুমটা বড় হওয়ার পরেও। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা অনেক বড় সড়ো একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস পাচ্ছি। এই স্পেসের সাইজ 20 বাই 14 ফিট। আপনারা চাইলে এখানে একটি পর্দা দিয়ে ড্রয়িং ডাইনিং সেপারেট করতে পারবেন। এবং এখানে নিচে ফ্লোরে 24 বাই 24 অসাধারণ টাইলস ব্যবহার করা হয়েছে, অনেকটা মার্বেল কালারের। অনেক সুন্দর করে আপনার ড্রয়িং রুমটা গোছায় রাখতে পারবেন, সাজাতে পারবেন, কারণ ড্রয়িং রুমটা অনেক বড়। এখানে সুন্দর করে ইন্টেরিয়র করতে পারবেন, অথবা কোনো আলমারি রাখতে চাইলেও রাখতে পারবেন। বড় সড়ো একটি ডাইনিং টেবিল এখানে ইউজ করার মতো স্পেস। এখানে যেহেতু ডাইনিং স্পেস, ডাইনিংয়ের সামনে এখানে একটি বেসিনও রয়েছে। এদিকে গ্লাস, ডাইনিংয়ের সামনে একটি উইন্ডো রয়েছে। দুই ভবনের মাঝামাঝি গ্যাপ রয়েছে মিনিমাম 25 ফিটের মতো। এই সাইডটা পূর্ব দিক। ড্রয়িং ডাইনিং থেকে আমরা যদি একটু সামনে যে হাতের ডানে যাই, আমরা পাবো কিচেন। এই কিচেনটা অনেক বড়সড় একটি কিচেন। আপনারা চাইলে নিচে ক্যাবিনেট করে নিতে পারবেন, এখানে সেই রকম স্পেস আছে। এই সাইডে ডাউন ওয়াশ, এদিকে সিঙ্ক। এবং এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশনও রয়েছে। রান্নাঘরটা যাতে গরম না হয় এজন্য এখানে বড় একটি উইন্ডো, পাশাপাশি এক্সস্ট ফ্যানও রয়েছে। রান্নাঘরটা পাচ্ছেন আপনারা পূর্ব দিকে। পূর্ব দিকে আমাদের ভবন থেকে পাশের ভবনের দূরত্ব এই সাইডে পাচ্ছেন আপনারা 12 ফিটের মতো।
রান্নাঘর থেকে বের হয়ে আমরা এখন আবার ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং থেকে আমরা যদি হাতের বামে যাই আমরা পাবো গেস্ট বেড অথবা চাইল্ড বেড, ডানে গেলে আমরা পাবো মাস্টার বেড। তো চলুন আমরা সর্বপ্রথম আমাদের গেস্ট বেডটা দেখে আসি। এই সাইডে গেস্ট বেড, গেস্ট বেডের সামনেই কমন টয়লেট। গেস্ট বেড দেখানোর পূর্বে আমরা আগে আমাদের কমন টয়লেটটা দেখে নেই। এটি প্যান সিস্টেম কমন টয়লেট, উপরে শাওয়ারও রয়েছে। এই সাইডে বেসিন, এদিকে গ্লাস। কমন টয়লেট থেকে বের হয়ে আমরা এখন চাইল্ড বেডের সামনে অবস্থান করছি। এই বেডরুমটা অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজ 12 বাই 14 ফিট। এই বেডের সাথে আপনারা পশ্চিম দিকে একটি উইন্ডো, এছাড়া উত্তর দিকেও একটি উইন্ডো, পাশাপাশি একটি বেলকনি পাচ্ছেন। আমরা এখন উত্তর দিকের বেলকনিতে অবস্থান করছি। এই সাইডটা সম্পূর্ণ খোলা, অসাধারণ একটি খোলামেলা ফ্ল্যাট দেখছি আমরা এই মুহূর্তে। আপনারা এখন যে লেকটা দেখতে পাচ্ছেন এটি কল্যাণপুরের লেক। এটি সংস্কারের কাজ চলমান, গুলশানের মতোই এখানে এই লেকটি হবে। এবং নিচে আপনারা যে টিন শেড রুমগুলো দেখতে পাচ্ছেন, এখন রাজউকের ড্যাপের নিয়ম অনুসারে হাই রাইজ হওয়ার কোনো পসিবিলিটি নাই। গেস্ট বেড থেকে বের হয়ে আমরা এখন মাস্টার বেডের সামনে অবস্থান করছি। এই বেডটাও মাঝারি আকারের একটি বেডরুম। এই বেডরুমের সাইজ 10 বাই 11 ফিট। এই বেডের সাথে আপনারা পূর্ব দিকে একটি উইন্ডো, এছাড়া উত্তর দিকে একটি উইন্ডো, পাশাপাশি বেলকনিও পাচ্ছেন। পূর্ব দিকে গ্যাপ থাকছে 8 থেকে 10 ফিটের মতো। আমরা এখন মাস্টার বেডের বারান্দায় অবস্থান করছি। এটি মাঝারি আকারের একটি বারান্দা এবং এই সাইডটাও সম্পূর্ণ খোলামেলা। দুটি বেলকনি থেকেই আপনারা লেকটা দেখতে পারবেন। নিজের ফ্ল্যাটে বসে এরকম অসাধারণ লেকের সৌন্দর্য উপভোগ করা সত্যি সৌভাগ্যের ব্যাপার।
আমরা এখন মাস্টার বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এই সাইডে বেসিন, এদিকে গ্লাস, উপরে শাওয়ার এবং এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে। এবং দুটি টয়লেটই যথেষ্ট বড় সড়ো। দুটি টয়লেটেই রুচিশীল টাইলস ব্যবহার করা হয়েছে। এছাড়া মাস্টার বেডের অ্যাটাচ টয়লেটে গিজার সিস্টেম, গরম পানি ঠান্ডা পানির ব্যবস্থাও রয়েছে। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি 850 স্কোয়ার ফিটের। এই 850 স্কোয়ার ফিটের ভিতরে আপনারা পাচ্ছেন দুটি বেডরুম, মাস্টার বেড এবং চাইল্ড বেড। মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, চাইল্ড বেডের জন্য কমন টয়লেট। এছাড়া এই ফ্ল্যাটটির সাথে আপনারা রান্নাঘরে তিতাস গ্যাস কানেকশনও পাচ্ছেন। এই অসাধারণ ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।